আমার তো মনে হচ্ছে এটাই এক বেকার ছেলের জন্য সবচেয়ে ভালো উত্তম। সে দুধ থেকে গাভীর খরচ এবং নিজেরও দশ টাকা খরচ করতে পারবে, সে হবে না।
আপনার মতো একজন দক্ষ খামারি হয়ে উঠতে গেলে কি কি গুণাগুণ থাকা দরকার?
তার অবশ্যই প্রথমে প্রশিক্ষণ নিতে হবে। গরু যদি আল্লাহ তার ঘরে বেঁচে রাখে অবশ্যই তাকে প্রফিট দিয়ে যাবে।
হুম
আর যদি সে গরু না খাওয়ায়, অযত্ন ফেলে রাখে, সে যেদিকেই যাক না কেন, ওই ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, সব দিকে প্রফিট আছে।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার ইনভেস্ট করে লাভ কত বাড়ালো?
মিনিমাম এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এরপরে অনেকেই বলে যে গরু পালন লস।
না, অবশ্যই লাভ আছে।
কেন কেন লস বলে এটা একটু বলতে পারবেন আপনি? আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা বারবার শুনছি যে যারা ইউটিউবিং করে তারা নাকি মিথ্যা কথা বলেন, আমরা নাকি বেশি করে দেখাই। আচ্ছা, এই বিষয়টা আজকে ক্লিয়ার হবো আমরা। আর যুবকথা যেহেতু যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করে খামারেতে, যদি চাকরি না থাকে, আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক সরকারি চাকরি করেন, সে ভাই একটা গরুর প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম নুরে আলম,
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে পূর্ব রসুলপুর, মাহমুদপুর ইউনিয়ন। কিন্তু আমি মোটামুটি মানে বাণিজ্যিক ভিত্তিতে যেটা বলা হয়, বা আমি লভ্যাংশ যেটা পাইছি এখন থেকে তিন বছর আগে, ওই কুরবানির সময় দুটো একটা করে একটু পালতাম আর কি, আমার আলাদাভাবে।
হুম হুম হুম
তো সেখান থেকে জাস্ট প্রফিট একটু আসতেছিল, বুঝতে পারলাম। তখন আস্তে আস্তে একটু ইনভলভ বেশি হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো গরু পালন নাকি লস হয় এটা মানুষ বলে।
গরু পালনের লস হয় আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, এই জন্য করি না, যদি সে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারে অবশ্যই গরু পালনের লস নাই।
আচ্ছা, আপনার ব্যক্তি জীবন আর কি করেন?
ব্যক্তি জীবনে আমি কর্ম হিসাবে যে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার হিসাবে কমিউনিটি ক্লিনিকে আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে চাকরির পাশাপাশি এটা করছেন, নিশ্চয়ই এখানে লাভ আছে সে কারণে।
হ্যাঁ অবশ্যই লাভ আছে বিধায় আমি কাজ করতেছি এখানে।
আচ্ছা, আমরা একটু গরু কটা দেখবো, তারপরে আপনার সঙ্গে আরো কথা বলবো।
হুম
তার আগে আর একটা কথা বলতে চাচ্ছি, গরু পালন তো অনেক ধরনের হয়, আপনি কোন ধরনের করছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে বাচ্চা ছাড়া যে দুধের গরুটা দুধ সহ কম দামে পাওয়া যায়, ওটা নিয়ে আসে বাসা নিয়ে এসে কনসেপ্ট করার চেষ্টা করি, কনসেপ্ট ইনশাল্লাহ হয়ে যায়।
হুম আচ্ছা
কনসেপ্ট করে তখন বেশি দামে বিক্রি করা যায়। আবার অনেক সময় বাচ্চাও নিয়ে যায় একটা করে, হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যদি ভালো পাওয়া যায় বা মাটা যদি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যদি গরুগুলো দেখি, আচ্ছা এই যে এই পাশে যে গরুটা আছে, এই গরুটাকে আমরা একটু দেখব।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার কতদিন আগে নেওয়া, কিভাবে নেওয়া,
এটা এখন থেকে পাঁচ মাস আগে আমি নিয়েছিলাম।
কত দিয়ে?
পাঁচ মাস আগে এক লক্ষ তিন হাজার আমার নিয়েছিল। তিন হাজার নেওয়ার পরে তখন বাচ্চা ছাড়া এখনও আট কেজি দুধ দিচ্ছে, বর্তমান চার মাস রানিং প্রেগনেন্ট।
হুম আচ্ছা, কি জাতের বীজ দিয়েছেন আপনি?
হলস্টেইন ফ্রিজিয়ান দিয়ে আসছে এখানে।
কত পার্সেন্ট দিয়েছেন?
এটা দিয়ে আছে হচ্ছে সপ্তাশি পার্সেন্ট, সপ্তাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম হুম এটা কি অবস্থা?
এই গরুটা আমি কিনেছিলাম এখন থেকে চার মাস আগে।
আচ্ছা, কত দিয়ে?
এটা কিনেছিলাম অনলি পঁচাত্তর হাজার, তখন একবারে জীর্ণ শীর্ণ ছিল।
আচ্ছা,
তো নিয়ে আসে আমি ভালো পরিচর্যা করেছি এবং ভালো খাওয়াইছি, বেশ হেলদি হয়েছে এবং অলরেডি দুধ দশ কেজির মতো দুধ পাচ্ছি এখান থেকে বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আচ্ছা
এবং এখানে অবশ্য বীজ দিছি একবার, কনসেপ্ট হয়নি, আবার চেষ্টা করতেছি।
আচ্ছা, এটা দশ কেজি দুধের দাম কত?
দশ কেজি দুধের দাম বর্তমান বাজারে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। একে কি কি খাওয়ান?
একে আমি খাওয়াচ্ছি হচ্ছে আপনার যে মসুরির ডালের ভুসি, তারপরে হচ্ছে মানে ডালের যে কটা ভুসি আছে মিক্সড করে নেই, ওর সাথে খোল মিক্সড করি, আর এর সাথে রেডি ফিট কিছু আছে, ওই গুঁড়া ভুসি, গমের ভুসি যেটা মিক্সড করে দানাদার হিসাবে দিনে প্রায় পাঁচ কেজির মতো ওঠে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি দানাদার খাবার খাওয়ান। আচ্ছা, পাঁচ কেজি কেন খাওয়ান? সাত কেজি কেন খাওয়ান না তিন কেজি কেন খাওয়ান?
এখানে যে বডিটা খুব বেশি নয়, আর দুধ যেহেতু দশ কেজি আমার হচ্ছে, তারই হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে হচ্ছে আপনার হচ্ছে পাঁচ কেজি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত? পাঁচ কেজি আসে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আপনি ঘাস খাওয়ান নিশ্চয়ই।
এর মধ্যে হ্যাঁ ঘাস দিয়ে বাকিটা আমি কভার করে দিই।
আচ্ছা, এখন বলেন এর ওজনটা কত?
এর ওজন আনুমানিক কত হবে, দুশোর মতো হচ্ছে।
দুইশো কেজি।
হ্যাঁ, ওয়ান পার্সেন্ট দুই, হ্যাঁ দুশো গ্রাম প্রোটিন, দশ লিটার দুধ দেয়।
দুশো কেজির জন্য ওয়ান পার্সেন্ট বললেন, তাহলে দুশো গ্রাম প্রোটিন, দুশো গ্রাম প্রোটিন। আর দশ লিটার দুধ দেয়, দশ লিটার দুধের আপনার লাগে প্রতি আশি গ্রাম প্রোটিন, তাহলে আপনার দশ লিটার হলে লাগবে আটশো গ্রাম প্রোটিন।
হ্যাঁ, আশি গ্রাম, আটশো গ্রাম,
আটশো আর দুশো এক হাজার গ্রাম প্রোটিন আসবে।
এক এক হাজার গ্রাম,
এক হাজার গ্রাম প্রোটিন আপনি কিভাবে এটা মেনটেন করেন?
এক হাজার গ্রাম প্রোটিন।
একটা ঘাস কতটুকু খাওয়াচ্ছেন আপনি?
ঘাস সকাল বিকাল মিলে প্রায় পনেরো কেজি বিশ কেজির মতো ঘাস পড়ে।
আচ্ছা, যদি পনেরো না বিশ
পনেরো না নির্দিষ্ট নয়, কিছু কম বেশি হয়। হ্যাঁ, পনেরো দিলাম।
আনুমানিক, আচ্ছা পনেরোই ধরলাম আমরা, কমটা ধরলাম, তাহলে পনেরো কেজি ঘাসে পনেরো দুগুণে তিরিশ, তিনশো গ্রাম প্রোটিন আপনার ঘাস থেকে চলে আসছে, থাকলো আপনার আর সাতশো গ্রাম প্রোটিন।
হ্যাঁ, পনেরো দুগুণে তিরিশ, তিনশো গ্রাম চলে আসছে। হ্যাঁ, সাতশো।
তাহলে দানাদার খাবার কত খাওয়াবেন?
দানাদার খাবার এখানে আপনার হচ্ছে এক কেজি দানাদারে তিনশো গ্রাম প্রোটিন, দুইশো, তাহলে আপনার হচ্ছে কম আসে চার সাড়ে তিন সাড়ে তিন কেজি।
দুইশো গ্রাম প্রোটিন, সাড়ে তিনশো, সাড়ে তিন কেজি আপনার দানাদার খাবার আসে, যদি সেই দানাদার খাবারটা ঠিক হয়, মানে যথাযথ হয়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আমি তো অবশ্যই
আর আপনি খাওয়াচ্ছেন দেড় কেজি বেশি কিন্তু খাওয়াচ্ছেন
দেড় কেজি বেশি খাওয়াচ্ছি এখানে, কারণ হচ্ছে এই গরুটার বডিটা একবারে জীর্ণ শীর্ণ ছিল, এমনকি নিয়ে আসার পর বাসাতে একবার বসে উঠতে পারে না, এই অবস্থা ছিল।
প্রথম যখন নিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, এক ক্যালসিয়াম দিচ্ছেন না কিছু?
হ্যাঁ, ক্যালসিয়াম এক্সট্রা সাপ্লিমেন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ধরে নেন যে ওটা উঠে গেছে, এখন আর লাগবে না।
হ্যাঁ, এখন মোটামুটি কাটে, এখন একটু কমিয়ে দেবো আস্তে আস্তে।
কারণটা হচ্ছে এক কেজি দানাদার খাবারের খরচ কত পড়ে?
আমার এক কেজি দানাদার খরচ আসে বান্ন টাকার মতো আসে। হ্যাঁ, সব মিলে।
বাহান্ন টাকা। আমরা যদি পঞ্চাশ টাকা ধরি তাহলে কিন্তু এক কেজি খাবার চলে গেল, তার মানে পঞ্চাশ টাকা প্রতিদিন একটা গাভী থেকে আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলে বেশি বেশি না, এটাতে শুধু বেশি দেয়, অন্যান্যগুলো একটু। হ্যাঁ হ্যাঁ, পাশে এটা এটা আমি কিনছিলাম বাচ্চা সহ এখন থেকে এক বছর আগে।
আচ্ছা, আমরা একটু তাহলে অন্যটাও দেখবো আর কি। হুম,
তো এখান থেকে ওই দুধ পাচ্ছিলাম আমি বারো কেজি তেরো কেজি, আর বাচ্চাটা অলরেডি আমি বিক্রি করে দিয়েছি তখন চার মাস বয়সে, তখন বিক্রি করেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা,
আর কিনেছিলেন কত?
এক লক্ষ আশি হাজার টাকা।
তার তার মধ্যে চল্লিশ চলে গেল, কত থাকলো আর
হ্যাঁ, চল্লিশ চলে গেল। এই গাভীর থেকে আমি টোটাল দুধ পাইছি আঠাশশো কেজি, আঠাশশো লিটার থেকে।
আঠাশশো লিটার। তাহলে আপনার দাম চোদ্দ এক লাখ চল্লিশ হাজার টাকা পাইছেন দুধ বিক্রি করে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ থেকে আমার অলরেডি বাচ্চা এবং গাভীর দুধ থেকে আমার গাভীর দাম কভার।
এখন গোটাটা
এখন হ্যাঁ ছয় মাস রানিং অবস্থা গাব আছে।
আচ্ছা, এখন বিক্রি করলে কত হবে?
এখন মিনিমাম এক লক্ষ চল্লিশ হাজার।
তাহলে এই এক লক্ষ চল্লিশ হাজার ধরেই লাভ নাকি আর কোনো
হ্যাঁ, এই লাভ বলতে এর মধ্যে কিছু খাবার কস্টিং আছে।
খাবার যাচ্ছে? কিন্তু আপনি যে এর আগে যে আমি দুধ ধরলাম না, যে দুধগুলো বিক্রি করলো সেগুলো ছেড়ে দিলাম আমি, হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা গোটাটাই লাভ আসছে।
হ্যাঁ, চলে এক বছর অনলি।
এক বছরে কত টাকা ক্যাশ খাটায়?
গত এপ্রিলে আমি দুই টাকা কিনছিলাম এটা
হ্যাঁ, তার মানে এই এক বছরে কত টাকা ইনভেস্ট করে এটা হলো?
এক লক্ষ আশি হাজার টাকা ইনভেস্ট করে,
এক লক্ষ আশি হাজার ইনভেস্ট করে লাভ কত বাড়ালো?
মিনিমাম এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এরপরে অনেকেই বলে যে গরু পালন লস।
না, অবশ্যই লাভ আছে।
কেন কেন লস বলে এইটা একটু বলতে পারবেন আপনি?
গরু পালনের লস যদি সে সঠিক ব্যবস্থাপনা করতে না পারে এবং আপনার হচ্ছে যদি যুব উন্নয়ন থেকে বা যে কোনো জায়গা থেকে যদি প্রশিক্ষণ না নিয়ে যদি এই সেক্টরে আসে, অবশ্যই সে লসের সম্মুখীন হবে।
হুম।
যদি তার ভিতরে প্রশিক্ষণ জ্ঞান থাকে তাহলে সে লসের সম্মুখীন কখনোই আসবে না।
আর কি অবস্থা কিনছিলেন?
এটা একটা গাব অবস্থায় কিনছি, গত দুই মাস আগে কিনছিলাম।
আচ্ছা, কততে কিনছেন?
এটা কিনছি এক লক্ষ বান্ন হাজার।
এখন কি দুধ দেয়?
হ্যাঁ, এখনও সাত কেজি দুধ দেয়, তবে আমি রিসেন্ট দুধ বাদ দেবো। এখন হচ্ছে সময় বেশি, আট মাস রানিং হচ্ছে।
আচ্ছা, আপনি এখন ড্রাই পেটে দিয়ে দিবেন,
হ্যাঁ, আট মাস। হ্যাঁ, এখন এটা আমার নিয়ত আছে একবারে গাব পুরা হলে বিক্রি করে দেবো,
তখন কেমন পেতে পারেন?
আনুমানিক দুই লক্ষের মতো হবে।
আর এই পর্যন্ত ওর কাছ থেকে কত নিয়েছেন আপনি?
এর কাছ থেকে আমি নিয়েছি অলরেডি দুই মাসে পাঁচশো লিটারের মতো দুধ অলরেডি পাই গেছে আমি।
আচ্ছা, এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার একটা নিয়েছিলাম এখন থেকে এক মাস আগে।
কতদিন আগে? আচ্ছা, প্রতিদিন দুইশো আসছে।
অলরেডি সাত লিটার দুধ পাচ্ছি আমি, সাত লিটার করে প্রতিদিন। হ্যাঁ, দুশোর মতো আসছে। হ্যাঁ, দুশোর দাম বর্তমান, এটা অবশ্য আগে কম বিক্রি করলাম, পঞ্চান্ন ষাট বিক্রি করেছিলাম, বর্তমান তো সত্তর টাকা।
দুইশোর দাম কত?
পঞ্চাশ পঞ্চাশ ধরলে আপনার হচ্ছে দুশো কেজির দাম হচ্ছে এক হাজার, দশ হাজার।
হুম। আচ্ছা, ও এখন খায় কি কি?
এখন খাচ্ছে দানাদার খাবার দিচ্ছে তিন কেজি সকাল বিকাল মিলে, আর ঘাস দিচ্ছে, খড় দিচ্ছে।
হুম। আচ্ছা, এটা কি প্রোটিন অনুযায়ী ঠিক আছে কি?
হ্যাঁ, আমি তো তাই মনে করছি, কারণ বডি একটু কম আছে।
হুম হুম।
আর হচ্ছে কনসেপ্ট করানোর জন্য চেষ্টা করছি, একবার বীজ দিচ্ছি কনসেপ্ট করানি, আজকে আবার বীজ দিলাম।
কি জাতের বীজ দিলেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিচ্ছি, এটা দিলাম ওই সপ্তাহে পার্সেন্ট বীজ।
আচ্ছা, কত পার্সেন্ট দিয়েছেন এটা? আচ্ছা আচ্ছা।
এই গাভীটা আমি কিনেছিলাম এক বছর এক মাস আগে, তখন গাভী বাচ্চা সহ কিনেছিলাম।
হুম হুম।
বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে। তখন ওই বাচ্চাটা আমি তিন মাস পর বিক্রি করেছিলাম বান্ন হাজার টাকা। আর এই গাভীর থেকে ওই পিরিয়ডে আমি দুধ পাইছি আঠারোশো লিটার।
আঠারোশো লিটার।
হ্যাঁ, আর এখন আমি সবেমাত্র এক সপ্তাহ হয়েছে, আমি তেমন দুধ টানিনি, তবে সকালবেলা আমি টানিছি প্রায় সাড়ে তিন কেজি চার কেজির মতো দুধ আসছে।
আর এখন কত করে পাচ্ছেন? আচ্ছা, আপনার যে বাচ্চাটা বয়স কত?
আর এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে নয় দিন, বাচ্চাই বর্তমান দুধ খাচ্ছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, কয় কেজি দরকার ওই বাচ্চার জন্য দুধ?
এই বাচ্চার বডি ওয়েট অনুসারে বডি ওয়েটের প্রতি দশ কেজিতে এক লিটার,
আচ্ছা, প্রতি দশ কেজিতে এক লিটার দুধ খাবে, তাহলে ও পাবে কত? মানে ওর ওয়েট কত আসতে?
বডি ওয়েট বর্তমান পঞ্চাশের মতো হবে, পাঁচ লিটার দুধ পাবে।
তাহলে পাঁচ লিটার দুধ পাবে, পাচ্ছে তো?
তবে পাচ্ছে, হ্যাঁ, পাঁচ লিটার ওভার পাচ্ছে মনে হচ্ছে।
এগুলো না কিনে এই গাভীটা কিনলেন কেন? এটার মধ্যে কি কি গুণাগুণ বিদ্যমান?
আমি গাভীটা সবচেয়ে বড় দেখি যে গাভী লম্বা চড়া আছে নাকি, তার বয়সটা কি অবস্থায় আছে।
আচ্ছা। হুম
বয়সটা দেখা যাচ্ছে যে একবারে বেশি বয়স হলে তখন সমস্যা হয় কনসেপ্ট করানোর জন্য।
হুম হুম হুম
আর তার হচ্ছে কিছু বৈশিষ্ট্য, যেমন দুধের শিরা যেটা আছে, যেমন এই গাভীটা দুধের শিরাটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, তা এরকম, আর কান একটু ছোট, মাথাটা মনে করেন একটু ছোট সাইজ হবে, এ ধরনের দেখে বিশেষ করে নির্বাচন করলে সেই গাভীগুলোর থেকে পরবর্তীতে কনসেপ্ট করার পরেও আবার মানে ভালো রেটে বিক্রি করা যায়।
হুম আচ্ছা আচ্ছা, আর হুম হুম আর আচ্ছা, এ আর কি কি পিছন দিকটা কেমন হলে বুঝবো যে এই গাভীটা ভালো?
তো পিছন দিকটা অবশ্যই ভারী হতে হবে, প্রশস্ত হতে হবে।
ভারী মানে প্রশস্ত হতে হবে সামনের দিকের তুলনায়।
হ্যাঁ, সামনের দিকটা একটু হ্যাঁ আটো হবে।
আচ্ছা, আপনার গরুটা কিন্তু লেজটা ছোট, খেয়াল করেন চুলটা বড় তাই বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু লেজটা ছোট, চামড়াটা একটু পাতলা।
হ্যাঁ, আর গরুর চামড়াটা একটু পাতলা হতে হবে।
আরো একটা বিষয় আছে, আপনার যে যে কটি দেশটা যেটা আছে পিছন পাটটা দেখেন একটু প্রশস্ত, মানে যতটা প্রশস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রশস্ত হতে হবে।
আর এই যে আপনার এই এটা থেকে এই যে এটা এই পর্যন্ত এটা এটা ত্রিভুজ আকৃতি হতে হবে।
এই এই জয়েন্ট, হ্যাঁ হ্যাঁ আমার সবগুলো এরকম করে নির্বাচন করা ভালো হবে।
আচ্ছা, না আমি এটা কেন নিচ্ছি যে যদি কেউ আপনার এটা দেখে মানে উদ্বুদ্ধ হয়, সে কারণে এই গুণাগুণগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করতেছে। আর একটা বিষয় যে এই যে গাভীর যে এই যে লেজ দিয়ে ঢাকা আছে, এই যে এইটা এইটার থেকে এটার দূরত্বটা দেখেন দূরত্ব বেশ বড়, দেখেন লেজ দিয়ে কিন্তু পুরাপুরি ওর ইয়েটা কিন্তু ঢাকা নাই।
হ্যাঁ, দূরত্বটা হ্যাঁ ঢাকা ঢাকা নাই বৈশিষ্ট্য, এই বাচ্চা হওয়ার জন্য অনেক ভালো বৈশিষ্ট্য।
এটা এটাও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, অনেক ভালো বৈশিষ্ট্য। তো আমরা আপনার গরু মোট গাভী মোট কয়টা জানো আপনার?
ছয় টাকা ভাই।
এই ছয়টা গাভী আমরা দেখে ফেললাম। আর আমরা একটু কথা বলবো যে আপনি কেন গাভী পালন করেন বা এই ব্যবসাটা কেন নিলেন,
তো
এটা কেন?
এটা হচ্ছে বকনা থেকে যখন করবো তখন দীর্ঘমেয়াদী, অনেক সময় লাগবে।
হুম হুম
আর এখন তো মনে করেন প্রফিট মানে যত তাড়াতাড়ি পায় তত একটু সুবিধা বেশি, বেশি লং গেলে আগ্রহ বেশি হবে না।
আগ্রহী হবে না। আচ্ছা
আর সেক্ষেত্রে আমি এদিকে আসছি। আর গাভী বা বলেন আর গরুই বলেন, গরু যদি আল্লাহ তার ঘরে বেঁচে রাখে অবশ্যই তাকে প্রফিট দিয়ে যাবে। আর যদি শুধু গরু না খাওয়ায়, অযত্ন ফেলে রাখে, সে যেদিকেই যাক না কেন, ওই ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, সব দিকে প্রফিট আছে।
আচ্ছা, অনেকে বলে যে ভালো গাভী নাকি খামারিরা বিক্রি করেন না, তাহলে আপনি ভালো গাভী পাচ্ছেন কোথা থেকে?
ভালো গাভী বিক্রি করে না এটা ভুল কথা, একবারে বিক্রি করে কিন্তু পরিমাণে কম। একটা মনে কথা হয় যে সাধারণ পরিবার একটা গাভী আছে, তার অর্থনৈতিক সংকট, সে অবশ্যই বিক্রি করতে বাধ্য।
হুম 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 হুম
কিন্তু সেই গাভীগুলো পর্যায়ে মানে খুব অ্যাভেলেবল পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, একটু সন্ধান নিতে হয়।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার এই খামার থেকে কত লিটার দুধ বিক্রি করেছেন আপনার?
আজকে বিক্রি করেছি টোটাল দুধ আমার বের হয়েছে একচল্লিশ কেজি, বাড়ির খাবারের জন্য এক কেজি রাখছি, চল্লিশ কেজি বিক্রি হয়েছে।
আচ্ছা, কত পাই পেয়েছেন আপনি?
আজকে আমি পাইছি মানে টোটাল আমি দুধ অবশ্য বাজারে দিইনি, কিছু দুধ বাজারে দিয়েছি, কিছু আমার নির্দিষ্ট একটা জায়গা আছে সেখানে দিই, পঞ্চাশ টাকা লিটার।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই হাজার টাকা তো পেয়েছেন আপনি, তাই তো?
হ্যাঁ নিশ্চিত। হ্যাঁ,
আপনার এই খামারে প্রতিদিন খরচ কত হচ্ছে?
প্রতিদিন খরচ টোটাল আমার হিসাব করে দেখি বারোশো টাকা খরচ হয়,
বারোশো হচ্ছে। তাহলে আপনার এখান থেকে কত টিকতেছে
তাহলে এখান থেকে আটশো টাকা আসতেছে পার ডে,
প্রতিদিন? আপনার এই খামার থেকে
আটশো টাকা।
আটশো টাকা আসতেছে, অন্য সব খরচ বরচ বাদ দেওয়ার পর তাহলে মাসে কত আসে?
হ্যাঁ, সব খরচ বাদ দেন মাসে আমি ওইভাবে হিসাব করে ওইভাবে হিসাব করে দেখিনি।
চব্বিশ হাজার, তিন আটটা চব্বিশ, চব্বিশ হাজার আসতেছে, তাই তো?
হ্যাঁ
তাহলে চব্বিশ হাজার টাকা এইভাবেই আসছে।
হ্যাঁ,
আর বছর শেষে
বছর শেষে চব্বিশ বারো,
না, বছর শেষে বাচ্চা যেগুলো দিবেন বা বিক্রি করবেন গাভীগুলো, সেগুলো শুধু দুধ থেকে তো আপনার চব্বিশ হাজার আসতেছে।
ও হ্যাঁ, দুধ থেকে চব্বিশ হাজার। তবে বাচ্চা আমি গত বছর তিনটা বাচ্চা অলরেডি বিক্রি করেছি, তিনটা বাচ্চা বিক্রি করেছিলাম, তিনটা থেকে পাইছি এক লক্ষ আটচল্লিশ হাজার।
হুম হুম
এটা আমার এক্সট্রা।
বছরে ওই এক লক্ষ টাকা গোটার এক্সট্রা।
হ্যাঁ, এটা এক্সট্রা।
আচ্ছা, আর আর এগুলো তো আবার যদি বিক্রি করেন সেক্ষেত্রে তো আবার আসবে।
এগুলো তো আবার কিছু প্রফিট আসতেছে, এগুলো তো আছে।
হুম, তার মানে এভাবে গড়ে কেমন আসে আপনার?
আমি আর পারে আর তিন লক্ষ মিনিমাম,
দুধ ছাড়া, দুধ সহ?
মানে সব মিলে। হ্যাঁ, কখনো দুধ তো আর সবসময় সমান আসে না, যেমন কখনো গা হলে যখন ডায়াবেটিস হয়ে যায়, তখন দুধ কমে যায়, এগুলো একটু সমস্যা,
হুম হুম কিন্তু এটা তো সত্য, পঁচিশ তিরিশে হাজারের নিচে তো আপনার আসে না প্রতি মাসে।
এটা আসে। হ্যাঁ
তাহলে একটা গ্রাজুয়েট করা ছেলে, যে ছেলেটা বেকার, সেই ছেলেটা যদি এরকম একটা খামার গড়ে তোলেন, তাহলে কি সে তার জীবন চালাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই সে যদি ইচ্ছা শক্তি থাকে এবং সৎভাবে গাভী গরুর মধ্যে নিয়োজিত থাকে, সেবা করে, তাহলে সে অবশ্যই অর্থনৈতিক কোনো সমস্যায় কোনোদিন সম্মুখীন হতে পারার হবে না।
হুম আপনার মতো একজন দক্ষ খামারি হয়ে উঠতে গেলে কি কি গুণাগুণ থাকা দরকার?
তার অবশ্যই প্রথমে প্রশিক্ষণ নিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে এবং মনে ধরেন যে খামার পরিচালনার জ্ঞান তাকে আগে নিতে হবে, তারপরে সে অবশ্যই সফল অর্জন, সফলতা আসবে পর্যায়ক্রমে একবারে।
হুম নয়, অনেকে বলে ইউটিউবাররা মিথ্যা কথা বলেন, আপনি এ ব্যাপারে কি বলবেন?
ইউটিউবের মিথ্যা কথা না, ইউটিউব থেকে অনেক কিছু শিখতে হবে, কিন্তু ইউটিউব দেখে দেখে যে সেটা প্রয়োগ করতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু জ্ঞান নিতে হবে বিভিন্নভাবে।
হুম
ইউটিউবে অনেক কিছু জ্ঞান পাওয়া যায়, উৎসাহ পাওয়া যায়।
উৎসাহ পাওয়া যায়। আমার চ্যানেল দেখে আপনার কেমন মনে হয়?
আপনার চ্যানেল দেখে তো আমি অনেক বেশি উৎসাহিত হয়েছি এবং অনেক মাঠ পর্যায়ে অনেকে বিভিন্নভাবে গরু পালন পালন করে, কে কীভাবে লাভবান হচ্ছে, কীভাবে লসের সম্মুখীন হচ্ছে, এই জিনিসটা তো আমি প্রতিনিয়ত আপনার চ্যানেলটা দেখি এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করি।
আচ্ছা, একটা ছেলে নতুন শুরু করবে, সে কিভাবে শুরু করলে ভালো হয়?
এটা হচ্ছে দুই লক্ষ টাকা ক্যাশ আছে। দুই লক্ষের মধ্যে দুইটা যদি বাচ্চা ছাড়া গাভী কিনে হয়তো পাঁচ সাত কেজি দুধ পাচ্ছে, এখান থেকে ওই বাচ্চা মানে দুধ থেকে গাভীর খরচও চলবে এবং আস্তে আস্তে কনসেপ্ট করার চেষ্টা করবে।
হুম হুম
ওই আস্তে আস্তে এক বছরের মধ্যে দেখবেন যে উনি দ্বিগুণের মতো লাভ নিয়ে চলে আসবে।
মানে একটা জায়গায় সে দাঁড়ায় যাবে, মানে হতাশা থেকে সে বের হয়ে আসবে।
হ্যাঁ, হতাশা থেকে সে বেরিয়ে আসতে পারবে। আমার তো মনে হচ্ছে এটাই একটি বেকার ছেলের জন্য সবচেয়ে ভালো উত্তম। সে দুধ থেকে গাভীর খরচ এবং নিজেরও দশ টাকা খরচ করতে পারবে সে।
তার মানে ডেইরিতে শুরু করাটাই ভালো যদি হতাশ হয়ে থাকে, যদি খামার করতে চায়।
হ্যাঁ, অবশ্যই হতাশায় থাকে।
এ ফাঁকে আমার সম্মানিত খামারি ভাই এবং চাকরিজীবী ভাই উনি বললেন যে আসলে প্রশিক্ষণ নিলে খুব ভালো হয়।
প্রশিক্ষণ ছাড়া তো অবশ্যই সম্ভব নয়।
এক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীকে যুব উন্নয়ন অধিদপ্তর তার বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। সেটা গাভী পালন, ছাগল পালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, নার্সারি, সেলাই প্রশিক্ষণ সহ অনেক ট্রেডে প্রশিক্ষণ দিয়ে থাকে। আপনারা যদি মনে করেন এখান থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে দক্ষ করে তুলবেন এবং সমাজ বাস্তবতায় নিজেকে, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরে আসতে পারেন। তো ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো।
জি, আমারও খুব
আর আপনাকে যদি কেউ ফোন টোন করে একটু অভিজ্ঞতা চায়, আপনি কিন্তু দিবেন।
অবশ্যই
আচ্ছা, আল্লাহ হাফেজ।
অবশ্যই আমি এইটুকু বলতে চাই যে বেকারত্ব সমাজের অভিশাপ, এই অভিশাপ থেকে বের হয়ে আসতে অবশ্যই যে কোনো কর্মের পাশাপাশি যদি বাসা বাসায় একটা দুটা গরু পালন করতে পারে তার প্রফিটটা অবশ্যই বেশি হবে।
ধন্যবাদ আপনাকে।